মাশাআল্লাহ, এই ড্রেসটা এমব্রয়ডারি করার পর অনেক সুন্দর লাগছে, চমৎকার লাগছে দেখতে। তো এই ড্রেসটা কাটিং ভিডিও আমি দেখিয়েছি, এখন হচ্ছে সেলাই ভিডিও দেখাবো, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন সেলাই ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের অনেক রিকোয়েস্টে। আমি কাটিং এ দেখিয়েছি এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি আমি দুই পার্টে হচ্ছে 1 ইঞ্চি নিয়েছি। এটা এক্সট্রা নেওয়ার কারণ হচ্ছে আমার বোতাম ঘরের জন্য এটা সেলাই করা হবে। আপনারা চাইলে এভাবে না করেও আপনারা আলাদা পট্টি লাগিয়ে তারপরে বোতাম ঘর লাগাতে পারেন। যদি এভাবে করেন তাহলে অবশ্যই আগে থেকে এরকম বটে নেবেন, তাহলে হচ্ছে সেলানোর সময় শুধু হালকা একটু হালকা একটু বটে সম্পূর্ণ স্ট্রেট ভাবে সেলাইটা দিয়ে দেবেন, দেখবেন বোতাম ঘর দেখতে একদম স্ট্রেট এবং সুন্দর অসাধারণ হয়েছে। তো মাশাআল্লাহ দেখেন আমারটা কতটা স্ট্রেট ভাবে হয়েছে, একটু বেঁকাতেরা হয় নাই। আপনারা যদি এভাবে পট্টি লাগান তাহলে অবশ্যই সেম প্রসেসে আপনারা এই কাজটা করবেন, তাহলে অ্যাকুরেট আসবে। তো আমি ওই পার্টটা সেম ভাবে সেলাই করে নিয়েছি। তো সেলানোর পর দেখিয়েছি বোতাম ঘরটা কিভাবে হবে। তো এখন আমি নেক্সট পরের যে পার্টটা আছে পিছনের পার্ট, ওটা হচ্ছে আমি সামনের পার্টে দিয়ে আমি কাঁধা আর কি জয়েন করে নিয়েছি। তো আমি প্রথম কাজ যেভাবে জয়েন করেছি সেকেন্ড পার্টও সেভাবে জয়েন করে নিয়েছি। অবশ্যই এখানে ডাবল স্টিচ দিতে হবে। তো এখানে সামনে আর পিছনের গলা দুটাতে হচ্ছে পাইপিং দেওয়া হবে। তো আমি পাইপিংটা অফ স্ক্রিনে করে নিয়েছি, পাইপিংটা আপনারা সুন্দর করে লাগিয়ে নেবেন। এখন হচ্ছে হাতার জয়েন করার পালা। এখানে সুন্দর করে মুহুরি যে লাইনটা আছে ওইখানে আপনারা সোজা যে পার্টটা আছে ওইখানে আপনারা সুন্দর করে চিকন করে একটা সেলাই করে দেবেন। এই সেলাইটা চিকন করে দিবেন, তাহলে দেখবেন হাতাটা দেখতে অনেক সুন্দর হবে। যদি মোটা করে দেন তাহলে অতটা সুন্দর লাগবে না। তো দেখেন ফিনিশিংটা কত সুন্দর এসেছে এবং চিকনই হয়েছে। তো আমি ওই পার্টটা সেম ভাবে সেলাই করে নেব। তো এখন হচ্ছে আমার কুচি দেওয়ার পালা। তো দেখতে পাচ্ছেন আমি মেশিনের সম্পূর্ণ লাস্টে যে সেলাইটা আছে বড় সেলাইটা, ওটা দিয়ে পিছনে এক আঙ্গুল দিয়ে চেপে ধরে সুন্দর করে কুচিটা দিয়ে দিয়েছি। তা আমি আমার পরিমাণ মতো কুচিটা করে নিয়ে নেবো। তো ওই পাশটাও আমি সেম ভাবে করে নিয়েছি। তো এখন হচ্ছে হাতা জয়েন করার পালা। আমি এখন সুন্দর করে হাতাটা জয়েন করে নেব। তো আপনারা যে যেভাবে হাতাটা জয়েন করতে পারেন আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। আমি আমার যেভাবে সহজ মনে হয় আমি ওইভাবে হাতাটা জয়েন করে নিয়েছি। তো ও পাশের হাতাটা সেম ভাবে জয়েন করে নেবেন। দেখেন কতটা সুন্দরভাবে ফিনিশিংটা এসেছে এবং জয়েন্টটা এসেছে। তো দেখুন আমার দুইটা হাতে কিন্তু জয়েন করা শেষ। এখন হচ্ছে আমার টাইটটা জয়েন করতে হবে, মানে হচ্ছে যে ফিটিং করতে হবে। আমি নিচে এটা খোলা এটাই দেখিয়েছি, এখানে আপনারা কিছুই করবেন না। যাই হোক অনেকে হাতের ইশারায় এটাকে আবার বন্ধ করে দিবেন, এটা কিছুই করবেন না। আমি এমনিতেই এখানে যে খোলা ওটাই দেখিয়েছি। তো আমি যেভাবে করতেছি আপনারা ওভাবে করবেন। তো এখানে আমি হচ্ছে এটা ফিটিং করে দেব খুব সুন্দর করে। তো আমি এখন এটা সুন্দর করে হাতা আপনার বাচ্চার বডি মেজারমেন্ট অনুযায়ী এটা ফিটিং করে নেবেন। আমি আমার বাচ্চার বডির মেজারমেন্ট অনুযায়ী এটা ফিটিং করে নিচ্ছি। তো আপনারা এখানে চাইলে ডাবল স্টিচও দিতে পারেন, যেহেতু বাচ্চার জন্য ডাবল স্টিচ দিলে আমার মনে হয় বেটার হবে। তো এখানে আমার ওই পাশটা কমপ্লিট শেষ। এখন হচ্ছে আমার এই নিচে হচ্ছে কুচি দেওয়ার পালা। তো আমি এখানে দুইটা পার্ট হচ্ছে পয়েন্ট করে বড় করে নিয়েছি। তো আপনারা এখানে যতটা কুচি দিতে চান আপনারা কাপড়টা ততটাই বড় করে নেবেন। তো এখানে আমি মেশিনে সবচেয়ে বড় যে সেলাইটা ওটা ইউজ করে আমি আমার পরিমাণ মতো কুচিটা করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু লম্বা দিতে চান অতটুকু হচ্ছে আপনারা ড্রেসের মাপ অনুযায়ী আপনারা কুচিটা দিয়ে নেবেন। ফতুয়ার সোজা সাইডে এনে কুচিটা সোজা সাইডে দিয়ে আপনারা কুচিটা অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখুন আমার কুচিটা দেওয়া শেষ। তো ফাইনালি আমার ফতুয়াটা সেলাই করা কমপ্লিট। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখনো কিন্তু একটা কাজ বাকি, ওটা হচ্ছে আমাদের চাপ সেলাইটা দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে ইজিলি ভাবে কুচির উপরে চাপ সেলাইটা দিয়ে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো আপনারা চাপ সেলাইটা দিয়ে দিবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আপনারা কে কোন ধরনের ভিডিও আমার থেকে আশা করেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের রিকোয়েস্ট রাখার আমি অবশ্যই চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।